এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এই বছর বর্ষার পরিবেশ ভালো হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে এই বর্ষার পরিবেশ ভালো হতে পারে, স্বাভাবিকের থেকে হয়তো বেশি বৃষ্টিপাত পেতে পারে দেশ, এমন সম্ভাবনা রয়েছে। তবে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি এখন কেমন থাকবে আমরা জানাবো। এইদিকে লা নিনার প্রভাব শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আমাদের ভারতের এগ্রিকালচার ক্ষেত্র বা কৃষিক্ষেত্রে সহযোগী পরিবেশ তৈরি হতে পারে। আপাতত এইরকমই খবর পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর হয়তো এগুলো পরবর্তী ক্ষেত্রে প্রকাশ করবে, সেগুলো আপনাদের জানাবো। আমাদের আপডেটে অবশ্যই নজর রাখবেন। ইতিমধ্যে এখন যে পরিবেশ রয়েছে তাতে রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ, খুবই কম জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। মূলত বৃষ্টিপাতের পরিবেশ যেটা তৈরি হয়েছিল তাতে বৃষ্টিপাত খুব বেশি না পাওয়া গেলেও যেটা আমরা লক্ষ্য করেছি যে তাপমাত্রা কমেছিল, যেটা বলা হয়েছিল পরিবেশ ঠান্ডা হয়েছিল, তবে সেই পরিবেশে আস্তে আস্তে আবারও তাপমাত্রা উঠতি অনুভব করা যাবে, অর্থাৎ তাপমাত্রা বাড়ার দিকে যাবে, ধীরে ধীরে আবার 40 ডিগ্রি দোরগোড়ায় পৌঁছে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। কলকাতার দিকেও মোটামুটি 38 থেকে 39-এর কাছে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা 37 থেকে 38, এগুলো আস্তে আস্তে উঠে যাবে। এই সপ্তাহের শেষ যে এই মাসের যে দ্বিতীয় সপ্তাহ, মানে এই সপ্তাহের শেষ দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 12-13 তারিখের আশেপাশ থেকেই মোটামুটি তাপমাত্রা গরম হতে শুরু করে। তবে যেটা হবে যে আবারও কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব দেখা যাবে, ফলে জলীয় বাষ্প আসবে, এরই প্রভাবে আবার বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনা থাকছে। ফলে ঝড় বৃষ্টির প্রভাব যে পুরোপুরি চলে যাচ্ছে সেরকমই নয়, তবে আগামী কয়েকদিন খুব বেশি বৃষ্টিপাতের প্রভাব নেই। আমরা জানাবো কখন ঝড় বৃষ্টি হবে। তবে এখন যেটা রয়েছে সামান্য সামান্য বৃষ্টিপাত এখন পাওয়া যেতে পারে, দু এক জায়গাতে লোকাল মেঘ উঠতে পারে। কারণ এই যে রয়েছে ছত্তিশগড়, উড়িষ্যা এবং তার সঙ্গে মধ্যপ্রদেশের কিছু এলাকা, এই জায়গাতে মেঘের সৃষ্টি হবে। এরই কিছুটা প্রভাব পূর্ব দিকে সরে গিয়ে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এনে দিতে পারে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশেও কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তরবঙ্গে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা স্ট্রং সারফেস উইন্ড হতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে, সেগুলো হয়তো ওই 11 তারিখ 12 তারিখের আশেপাশে হতে পারে। তবে দক্ষিণবঙ্গে কিছুটা দমকা হাওয়া হালকা থাকতে পারে, কিন্তু মূলত বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ইতিমধ্যে আজকে আপনাদের এলাকায় আকাশ কেমন থাকবে আমরা জানাবো। মোটামুটি পরিষ্কারই থাকবে, রোদের দেখাও মিলবে, মাঝে মাঝে একটু করে ঝাপসা হতে পারে। দেখতেই পাচ্ছেন কীরকম কীরকম যাচ্ছে, এরকম করে উড়ে উড়ে যাচ্ছে মেঘগুলো। তো এর প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেগুলো আমাদের দেখাবো। আপডেট ভালো লাগলে লাইক করে দেখতে থাকবেন, ফেসবুক পেজ ফলো করুন, খবর বাংলার ফেসবুক পেজ এই ভিডিও ডেসক্রিপশানে আছে। ঈদের আবহাওয়া কেমন থাকবে সেগুলো আমরা আলোচনা করব আস্তে আস্তে, নজর রাখবেন। তো চলুন প্রথমে দেখি আবহাওয়া দপ্তর কী বলছে আজ, তারপর আমরা পরবর্তী আপডেটগুলিতে কী আসছে বা এখন এবারে উইন্ডো থেকে কী পাবো সেগুলো আমরা দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 9 তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে এবং 11 তারিখে স্ট্রং সারফেস উইন্ড বা দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হয়তো 30 থেকে 40 বা 40 থেকে 50 মনে হতে পারে, 40 থেকে 50-এ হয়তো হতে পারে, দু এক জায়গাতে হবে।
11, 12, 12 তারিখের 13 তারিখের দিকে কোনো সতর্কতা নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সতর্কতা সেভাবে কিছু নেই, তবে 11 তারিখের দিকে একটু বজ্র বিদ্যুৎ তৈরি হতে পারে, সেগুলো জন্য কোথাও কোথাও বৃষ্টিপাতও হতে পারে, এই সতর্কতা রয়েছে। পরিবর্তন হলে আমরা জানাবো এখানে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা যেটা দেখলাম, আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে উত্তরবঙ্গের দিকে বজ্রবিদ্যুৎ হতে পারে, দক্ষিণবঙ্গে সেভাবে কিছু নেই। তো উত্তরবঙ্গের দিকে বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে, বজ্রগর্ভ মেঘ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে নয়, মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং সংলগ্ন উত্তর দিনাজপুর, বাংলাদেশের পঞ্চগড় এই যে এলাকা রয়েছে এই এলাকাতে একটু বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে, আর এগুলোতে একটু কম কম। এছাড়াও যেটা রয়েছে কিছুটা মেঘালয়, আসামের দিকে থাকতে পারে, কারণ এদিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে এবং এই শিলচর বা ত্রিপুরার উত্তর ভাগে, মানে এই এলাকাটার মধ্যে সম্ভাবনা থাকবে। এগুলোতে প্রায় শুকনোই থাকবে। এবার এদিক থেকে যদি মেঘ যায় যে এগুলো, তখন কিন্তু একটু অন্যরকম দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। দেখুন এই যে ভালো করে দেখুন, এই যে কোথাও কোথাও কিন্তু উত্তরবঙ্গের দিকে এগুলোতে আসছে, এই রকম করে একটু রয়েছে, কিন্তু বিরাট আকারের নয়। এইভাবে বজ্রগর্ভ মেঘ রয়েছে। এর পাশাপাশি 10 তারিখে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগের ঠিক উত্তর ভাগগুলোতে এবং আসাম, মেঘালয় কিছু অংশে এবং বিক্ষিপ্ত টাইপের মেঘ তৈরি হতে পারে এইগুলোতে, যার জন্য টুকটাক বৃষ্টিপাতের খবর দিচ্ছে আবহাওয়া দপ্তর। তবে সতর্কতা দেয়নি দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণ ভাগের যে জেলা উপজেলাগুলো রয়েছে সেখানেও দেওয়া নেই, এই জায়গাগুলোতে দেওয়া রয়েছে। এর পাশাপাশি 11 তারিখে আবহাওয়া দপ্তর বলছে যে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। দেখে নিচ্ছি আমরা কোথায় কোথায় কী সম্ভাবনা। এখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে বেশি কিছু নেই, একটু পশ্চিমের দিকে জেলাগুলি থেকে মনে হচ্ছে এদিকগুলো যেতে পারে। সেক্ষেত্রে ঝাড়গ্রাম বা মেদিনীপুর, 24 পরগনার দিকে যদি হয় বা এদিকগুলোতে যদি হয় মধ্যভাগে একটুখানি, মানে ওই মালদা, রাজশাহী, এখানে মুর্শিদাবাদ সংলগ্ন এবং ঢাকার দিকে এইগুলোতে কিছু কিছু অংশে এইরকম পথ রয়েছে। এই 12 তারিখের দিক থেকে, 12 তারিখের দিকে একটু উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গে কিন্তু এক জায়গাতে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। 13 তারিখের দিকে কিন্তু তাপমাত্রা দেখে নিচ্ছি আমার বাড়বে কি না, 37 ডিগ্রি পর্যন্ত, 40 ডিগ্রি। দেখুন 13 তারিখের মধ্যেই 40 ডিগ্রি, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগের শুরু, যে তৃতীয় সপ্তাহের শুরুর দিকে আর কি, মানে দ্বিতীয় সপ্তাহেই ধরুন, দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগে যেটা বলছিলাম, 12 তারিখের দিকে 39, ধীরে ধীরে তাপমাত্রা ধীরে ধীরে ওঠার দিকে থাকবে 37। 11 তারিখ পর্যন্ত মোটামুটি 37 ডিগ্রি, খুব বিরাট গরম থাকবে না। 38 পাওয়া যাচ্ছে, 38 মতো দেখুন ওই ধানবাদের দিকগুলোতে। আর এইগুলোতে মোটামুটি এখন যেমন থাকবে 2-3 দিন সেরকমই থাকবে। 11 তারিখ থেকে ধীরে ধীরে উঠতে শুরু হবে, এইভাবে কিন্তু রয়েছে। এবারে আমরা দমকা হাওয়াটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দমকা হাওয়া দেখে নিচ্ছি, এখন কিন্তু খুব বেশি নেই, কোথাও কোথাও একটু হাওয়া, হালকা হাওয়া থাকবে। 11-10 তারিখের দিকেও বেশি কিছু নেই, হয়তো দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা, মেঘালয়ের দিকে একটু সামান্য। 11 তারিখে দেখি উত্তরবঙ্গে দমকা হাওয়া বলা হয়েছে, দেখি কোথায় স্ট্রং সারফেস উইন্ড, আপাতত এখানে ধরা পড়ছে না।
কারণ এই এদিক ওদিক করে এলোমেলো হাওয়া রয়েছে, পরবর্তী ক্ষেত্রে হয়তো আরও একটু বোঝা যাবে। আপাতত দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে হালকা, তো বেশি কিছু নেই। বৃষ্টিপাতগুলো এবার একটু দেখি, বৃষ্টিপাতগুলো দেখি। 9 তারিখ থেকে উড়িষ্যা সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে, আর আসাম মেঘালয় কিছু অংশে থাকবে, তবে বেশি বৃষ্টিপাত নেই যে বিরাট আকারে থাকবে। আমরা দেখে নিচ্ছি 10 এবং 11 তারিখের আবহাওয়া দেখে নেব। দেখুন, 10 তারিখে চলে গেলাম। 10 তারিখে উত্তরবঙ্গে কিছু অংশে এবং আসাম মেঘালয় কিছু অংশে, এই যে এলাকাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর সংলগ্ন যে এলাকা রয়েছে উত্তরবঙ্গের সঙ্গে পশ্চিমবঙ্গের, এবং আসাম মেঘালয় কিছু অংশে বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দিনাজপুর, মালদা, এর পাশাপাশি মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এগুলোতে বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টিপাত নেই, তবে জলীয় বাষ্প এখনও রয়েছে, তাই যদি এই দিক থেকে মেঘ ধাওয়া করে তবেই বৃষ্টিপাত হবে, না হলে কিন্তু বৃষ্টিপাত নেই। 11 তারিখে সকালের দিকে আবহাওয়া মনে হচ্ছে পরিষ্কার, প্রায় পরিষ্কারই থাকবে, খুব বেশি কিছু নেই। যদি কিছু হয় তো একটু উপকূলবর্তী কিছু জেলা রয়েছে, যেখানে মেদিনীপুর রয়েছে বা 24 পরগনা রয়েছে, এইগুলো দু এক জায়গাতে আসতে পারে, কিন্তু সেগুলো মনে হচ্ছে যেন যদি কিছু হয় তো বেলার পরের দিকে হয়তো হতে পারে, মানে দুপুরবেলার দিকে কলকাতার আশপাশ থেকে খুলনা, বরিশাল কিছু কিছু অংশে হতো, কিন্তু বেশি জায়গাতে নেই। অর্থাৎ বৃহস্পতিবারের আবহাওয়া কিন্তু মোটামুটি ভালো থাকবে, বা হয়তো মেঘলা করলে হয়তো গরমটা একটু কম লাগবে এমন ব্যাপার 11 তারিখের দিকে। কিন্তু 12 তারিখ থেকে তাপমাত্রা বৃদ্ধি হবে এবং সেখানে বজ্রগর্ভ মেঘেরও তৈরি হতে পারে, ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। 13 তারিখ পর্যন্ত মোটামুটি দেখিয়ে দিলাম যে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি হবে, এই আপাতত রয়েছে। এটাকে আর বড় করছি না, এখানে সমাপ্ত করে দিচ্ছি। পরের আপডেটে গুরুত্বপূর্ণ আপডেট আরও জানাবো। ধন্যবাদ।